হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, তবেই তো ভিডিওটা দেখছেন। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের একেবারে নতুন একটা ভিডিওতে। এই মুহূর্তে রয়েছি মালদা টাউন রেলওয়ে স্টেশনে। একটা জিনিস দেখুন, মালদা টাউন রেলওয়ে স্টেশন কিন্তু একেবারে কমপ্লিট, মানে নতুন করে যে কাজ চলছিল কমপ্লিট হয়ে গেছে। গত বছর যখন ডিসেম্বর মাসে আমি মালদা হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসে ভিডিও করতে এসেছিলাম, তখনও স্টেশনের কাজ বাকি ছিল। যাই হোক, আজকে মালদা স্টেশন থেকে জার্নি হতে চলেছে রাত্রে কলকাতা যাওয়ার একটা ভীষণ ফেমাস এবং ভরসাযোগ্য ট্রেনকে নিয়ে। আজকে আমি ট্রাভেল করতে চলেছি মালদা থেকে train number 13154 Malda town Sealdah Gour এক্সপ্রেসে। এই গৌড় এক্সপ্রেসকে ভরসাযোগ্য ট্রেন বললাম তার কারণ আমার বাড়ির nearest railway station Nalhati junction, আর রাত্রের দিকে কলকাতা যাওয়ার জন্য নলহাটি থেকে একমাত্র গৌড় এক্সপ্রেসই রয়েছে। তাছাড়াও বীরভূম তথা মালদার বিভিন্ন রেলওয়ে স্টেশন থেকে প্রচুর প্যাসেঞ্জার গৌড় এক্সপ্রেসে বোর্ড করে। এখন ঘড়িতে বাজে ওই 8:45 মতো, 9:25-এ ট্রেনের ডিপার্চার। আজকে মালদা থেকে আরও দু একজন ছেলে যাবে, তাই মালদা এসেছিলাম, একটু ঘুরে দেখলাম, এবার চলে যাব শিয়ালদার উদ্দেশ্যে। আর আজকে মালদা থেকে শিয়ালদা পর্যন্ত একেবারে এন্ড টু এন্ড ট্রাভেল করতে চলেছি গৌড় এক্সপ্রেসের জেনারেল কোচে। জেনারেল কোচে ওভারনাইট জার্নির এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করতে চলেছি। ঘড়িতে বাজে 8:45 মতো, 9:25-এ ট্রেনের ডিপার্চার, বেশি সময় বেঁচে নেই। চলুন একটা টিকিট কেটে নিই, টিকিট কেটে স্টেশনের ভিতরে এন্টার করি, তারপর বাকি কথা হচ্ছে আমার সাথে যারা ট্রাভেল করবে আজকে সবার সাথে পরিচয় করাবো। ভিডিওটা দেখতে থাকবেন, একটা অন্যরকম অভিজ্ঞতা আপনারা পেতে চলেছেন। দেখুন সামনে এটা মালদা টাউন স্টেশনের টিকিট কাউন্টার। Gour express ছাড়ার সময় হয়ে গেছে, বেশ ভালোই ভিড় রয়েছে টিকিট কাউন্টারে। আমি এটিভি মেশিন থেকে একটা টিকিট নিয়ে নিলাম, এবার সোজা স্টেশনের ভিতরে প্রবেশ করব। ট্রেন প্লেস করে দিয়েছে, দেখুন কিছুটা এরকম। এদিকটা দিয়েও এন্টার করা যায় স্টেশনে, আর ওদিকে একটা মেন এন্ট্রান্স রয়েছে যেখান থেকে আমি ইন্ডোটা শ্যুট করছিলাম। স্টেশনের ভিতরে প্রবেশ করা যাক। অলরাইট বন্ধুরা, এসে গেছি স্টেশনের ভিতরে। এটা মালদা টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। অলরেডি প্লেস করা হয়েছে Gour express. দেখুন WB4 locomotive attach আছে, আর সামনে ইওজি জোরদার হাল্লা করছে। আমার কথা হয়তো আপনারা ভালোভাবে শুনতে পাচ্ছেন না। আর সামনে গৌড় এক্সপ্রেসের বোর্ড। এই ট্রেনে 4টে জেনারেল আছে, দুটো সামনে দুটো পিছনে। আমরা সামনের দিকের জেনারেলে উঠেছি, আমার সাথে আরও তিনজন যাচ্ছে, সবার সাথে পরিচয় করাবো। তার আগে আপনাদের সামনেটা লোকোমোটিভটা দেখিয়ে দিলাম। এই Gour express Malda town station থেকে প্রতিদিন রাত 9টা বেজে 25 মিনিটে ছেড়ে প্রায় 350 কিলোমিটার দূরত্ব পাড়ি দিয়ে ওভারনাইট জার্নি শেষ করে ভোরবেলা 4টে বেজে 40 মিনিটে শিয়ালদা পৌঁছায়। মাঝখানে 10টা স্টেশনে দাঁড়ায় আর সময় নেয় প্রায় 7 ঘন্টা।
ঘড়িতে বাজে 9:20, ট্রেন ছাড়তে আর 5 মিনিট মতো সময় বেঁচে আছে। আজকে আমরা মোট 4 জন ট্রাভেল করছি। এই যে কুশল, চ্যানেলের নাম বলে দাও।
আরজিৎ এক্সপ্লোর।
আরও একজন আছে, ও আমাদের জায়গাটা আগলে বসে আছে। সবাই মিলে নিচে নেমে গেলে জেনারেল কোচকে ব্যাগ ট্যাগ ফেলে বসে যাবে বলা তো যায় না, তাই ওই ব্যাগটা আগলে বসে আছে, আমরা ঘুরঘুর করছি। এবার ডিপারচারটা নিয়ে ঢুকে যাবো। ঠান্ডায় বেশি দরজা হাওয়া খাওয়া যাবে না, শরীর খুব খারাপ। আপনাদের একেবারে ডিপারচার দেখাচ্ছি মালদা টাউন স্টেশন থেকে। একেবারে অন টাইম 9টা বেজে 25 মিনিটে মালদা টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো Gour express.
এই মালদা টাউন ছেড়ে বেরিয়ে গেল।
All right, Malda town station থেকে ট্রেনের ডিপারচার হয়ে গেছে। এখন ওই 9:30 মতো সময় হয়েছে। আর রাতে বেশি জাগবো না, জেনারেল ক্লাসের জার্নি, তবে জায়গা আমরা পেয়ে গেছি, রাতে শুয়েই পড়বো। দেখুন কিছুটা এরকম গৌড় এক্সপ্রেসের জেনারেল কোচ, এটা মালদা থেকে। তবে গাড়িটা যত এগোবে আস্তে আস্তে ভরতে ভরতে যাবে, এটাই স্বাভাবিক, কিন্তু এখন আপাতত ফাঁকাই আছে। কিছুটা এরকম 3x3 sitting arrangement. আর সিটগুলো কিন্তু মানে রিক্লাইন করা যায় ওই সিটগুলো। এই যে এটা আমাদের রাজত্ব, এখানে কুশল আছে। আর যেই ভাইয়ের ভিডিওই আসেনি সেই ভাই হচ্ছে কি নাম জানো? শান্তনু, বালুরঘাট বাড়ি। ফার্স্ট দেখা হলো, অতটা নাম মনে পড়ছে না, এখন আস্তে আস্তে ধাতস্থ হয়ে যাবে। আর এই সিটগুলো এই কারণেই ভালো, রিক্লাইন করা যায়। জেনারেলি একটা সিট পেলে আপনারা শুয়ে পড়তে পারবেন, এটা কিন্তু ভালো। এই Gour express LHB coach পাওয়ার পর থেকে এই জেনারেলগুলোই যাচ্ছে, এটা ভালো। আর আমরা বেশি জাগবো না, এবার শুয়ে পড়বো। মানে ঘুম যদি হয় তো ঘুমাবো, নাহলে শুয়ে থাকবো। ফার্স্ট হল্ট ফারাক্কা আপনাদের দেখাচ্ছি, আর ব্যারেজটা দেখিয়ে দেবো, তারপর দেখা যাবে যেখানে ঘুম ভাঙবে সেখানে দেখাবো। তবে এখনও পর্যন্ত কিন্তু জেনারেল ফাঁকা ফাঁকাই আছে, একেবারে প্যাকটা ভিড় নেই। গাড়ি আগাবে, আস্তে আস্তে ভিড় হতে থাকবে, সেটা পরের গল্প, আপাতত ওকে ওকে। গাড়ি এবার ফারাক্কা ব্যারেজের দিকে এগিয়ে চলেছে। আর দেখুন ট্রেনের উপরে চাঁদটা কত সুন্দর দেখাচ্ছে, তার সাথে পাশেই রাস্তা, সারি সারি ট্রাকের আলোটা কিন্তু অসাধারণ দেখাচ্ছে। ট্রেন ধীরে ধীরে ফারাক্কা ব্যারেজ পার করছে। এখন রাত্রেবেলা অন্ধকার, সেরকম কিছু দেখা যাবে না, জাস্ট এই রাস্তাটাই দেখা যায়। হ্যাঁ, আর ওই সামনে ওটা হচ্ছে ফারাক্কার নতুন ব্রিজটা। হালকা রেলিংয়ে আলোগুলো দেখা যাচ্ছে, মানে রেলিংয়ে যে বর্ডারটা করেছে ওটা আলোতে দেখা যাচ্ছে, দেখুন সাদা কালো।
এই আমাদের
ফারাক্কা ব্যারেজ পার করার পরই ট্রেন পৌঁছে গেছে নিউ ফারাক্কা জাংশন। এটাই আমাদের ট্রেনের ফার্স্ট হল্ট। এবার ট্রেন যত এগোবে প্যাসেঞ্জার ট্রেনে উঠতে থাকবে। জেনারেল মোটামুটি এখন ফাঁকাই আছে, দু একটা সিটও আছে, তবে আস্তে আস্তে ভরে যাবে। এখান থেকে প্রচুর প্যাসেঞ্জার বোর্ড করবে। ফারাক্কার পর পাকুড়, রামপুরহাট এসব স্টেশন থেকেও অনেক প্যাসেঞ্জার বোর্ড করবে। অলরাইট, রাত 10টা বেজে 13 মিনিটে ট্রেন এসে পৌঁছালো নিউ ফারাক্কা জাংশন। এটা আমাদের এই গৌড় এক্সপ্রেসের ফার্স্ট হল্ট হতে চলেছে। কিছুক্ষণ ট্রেন এখানে দাঁড়াবে। আর নিউ ফারাক্কা জাংশন, এখান থেকে কাটোয়ার দিকে লাইন চলে যাচ্ছে, মানে আজিমগঞ্জ হয়ে আমরা এগোবো রামপুরহাটের দিকে। আর এখান থেকে বারহারবা হয়ে ভাগলপুরের দিকেও যাওয়া যায়। এখানে বেশ কিছু প্যাসেঞ্জার ট্রেনে উঠেছে, কিছুক্ষণ ট্রেন দাঁড়াবে। আর এখান থেকে ট্রেন ছাড়লেই গিয়ে শুয়ে পড়বো, যেখানে ঘুম ভাঙবে সেখানটায় আপনাদের দেখাবো। জেনারেলে ট্রাভেল করবো, ধীরে ধীরে ভিড় হবে, একেবারে মানে প্যাক হয়ে যাবে, সেরকম ডিটেলসে ভিডিও করা যাবে না। ফারাক্কা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, সিটে এসে বসে পড়েছি, সবাই আমরা বসে পড়েছি, ঘুমানোর চেষ্টা করব। আর যেখানে ঘুম ভাঙবে সেখানেই আপনাদের সাথে কথা হবে, দেখা হবে, আর বাইরেটাও দেখানো হবে। আপাতত শুয়ে পড়ি। ভোরবেলা প্রায় 3:30-এর সময় ট্রেন নৈহাটি জংশন এন্টার করছে। ট্রেনে ঘুমিয়ে পড়েছিলাম, বর্ধমান ব্যান্ডেল সব পেরিয়ে গেছে। নৈহাটির আগে যেই গঙ্গার ব্রিজটা আছে ওই ব্রিজে ঘুম ভাঙলো। কি যেন নাম ব্রিজটার, সম্প্রীতি সেতু। ওই ব্রিজের আওয়াজেই ঘুমটা ভাঙলো। নৈহাটি থেকেই আমাদের ডে 2 শুরু হচ্ছে। আর জেগে থাকলেও খুব বেশি কিছু করতে পারতাম না, কারণ ট্রেনে প্রচুর ভিড় ছিল মাঝখানে। সিট থেকে ওঠাটাই দায় হয়ে গেছিলো। বর্ধমানে ফাঁকা হয়ে গেছে, এই ট্রেনটা বর্ধমানে অনেকটা ফাঁকা হয়।
গুড মর্নিং ফ্রেন্ডস, আমাদের জার্নির ডে 2 শুরু হচ্ছে নৈহাটি থেকে। মালদা থেকে ছেড়ে প্রায় 300 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ট্রেন এসে পৌঁছালো নৈহাটি জাংশন। এখন ভোরবেলা বাজে 3:40। মালদা থেকে ছাড়ার পর ফারাক্কাটা আপনাদের দেখিয়েছিলাম, তারপর শুয়ে পড়েছিলাম, জোরদার ঘুম হয়েছে, একেবারে নৈহাটি এসে উঠেছি। আর মাঝখানে ট্রেনে ভিড়ও হয়েছিল প্রচুর, মাঝখানে একবার উঠেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল জেনারেলে। বর্ধমান ব্যান্ডেলে ধীরে ধীরে ফাঁকা হয়েছে আর ঘুমটাও ভালো হয়েছে। আমি আপনাদের প্রথমেই বলেছিলাম রিক্লাইন করা সিটে ঘুম ভালোই হয় জেনারেল হলেও। এবার ট্রেন শিয়ালদা পৌঁছে যাবে একেবারে, মাঝখানে আর কোথাও দাঁড়াবে না। কিছুক্ষণ ননস্টপ রান আমরা দেখতে পাবো, তারপর শিয়ালদা সকাল সকাল পৌঁছে যাবে। প্রায় 350 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ট্রেন তার জার্নি শেষ করবে। এখান থেকে ডিপারচার হয়ে যাবে, কিছুক্ষণ এখানে দাঁড়াবে, এখান থেকে ডিপারচার আপনাদের দেখাচ্ছে একেবারে। কিছুক্ষণ দাঁড়ানোর পর নৈহাটি স্টেশন ছেড়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে। নৈহাটি স্টেশনের 6 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসে পৌঁছেছিল। দেখুন ভোরবেলা নৈহাটি স্টেশন কিছুটা এরকম দেখাচ্ছে। ফাইনালি নৈহাটি জংশন ছেড়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে। ট্রেন এটা টিটাগড় স্টেশন স্কিপ করছে, বেশ ভালো স্পিডেই চলছে। সোদপুর, সামনে লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার। আমরা প্রায় শিয়ালদার কাছাকাছি এসেই গেছি। ট্রেন ধীরে ধীরে দমদম স্কিপ করে যাচ্ছে, আর লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জারটা দমদমে দাঁড়িয়েছে। অবশেষে ট্রেন তার ডেস্টিনেশন শিয়ালদা স্টেশনে এন্টার করছে নির্ধারিত সময়ের আগেই, প্রায় 6-7 মিনিট বিফোরে শিয়ালদা ঢোকালো ট্রেন।
এটা শিয়ালদা স্টেশনের 13 নম্বর প্ল্যাটফর্ম। অলরাইট, মালদা থেকে ছেড়ে প্রায় 350 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ট্রেন আমাদের পৌঁছে দিল আমাদের ডেস্টিনেশন শিয়ালদা। ট্রেন 5 মিনিট বিফোরই পৌঁছে দিয়েছে। এই পুরো জার্নিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। মালদা থেকে শিয়ালদা পর্যন্ত জেনারেলের জার্নি আপনাদের দেখালাম। জার্নিটা একটু সংক্ষিপ্ত, কারণ রাতের জার্নি ছিল, ঘুমিয়ে পড়েছিলাম, তাও জানাবেন কেমন লাগলো। তবে মালদা থেকে আপনারা যদি আসতে চান এই ট্রেনে জেনারেলে আসতে পারবেন, মালদা থেকে জায়গা পেয়ে যাবেন। মাঝখানে একটু ভিড় হয়েছিল, তারপর আবার বর্ধমান ব্যান্ডেলে ফাঁকা হয়ে গেছিলো। তাহলে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে দিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই আরও অনেক অনেক নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।